থেকে গোসল, সব জায়গাতে আমার এইটার হিসাব থাকবে। আমার পারবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। সর্বশেষ যেটা বলবো, মিডিয়ায় দায়িত্বশীল আচরণ করা। আমরা যখন কোনো কথা বলবো, মিডিয়ায় যাব, আমাদের একটা দায়িত্বশীলতার জায়গা থাকবে। আল্লাহ কোরআনের সূরা কাফের মধ্যে বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার মুখ দিয়ে প্রত্যেকটা কথা আল্লাহর কাছে সংরক্ষণ করা হয়। অতএব তুমি যাই বলো না কেন ফেরেশতা সেটা লিখে রাখে। অতএব আমরা এই জায়গাতে দুইটা টাস্কের কথা বলবো, আমার দ্বারা গীবত, অশ্লীলতা এবং আমার দ্বারা কোনো অপবাদের প্রচার যেন না হয়। কেউ একটা অপবাদ ছড়াই দিছে, কেউ একটা অশ্লীলতা ছড়াইছে, আমি ওটাকে শেয়ার করলাম, কমেন্ট করলাম, প্রমোট করলাম, না বুঝে ওইটাকে আমি দিয়ে দিলাম, এটা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এটার জন্য বিরাট দায়িত্ব দিয়েছেন। ক্রস এক্সামিন করা ইমানদারের দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদের জন্য দায়িত্ব দিয়েছেন। দুই নম্বর, দাওয়াতি সত্যনিষ্ঠ কন্টেন্টের প্রচার বাড়ানো। একদিকে যেরকম অন্যায়ের প্রচার করব না, ঠিক একই রকম ভাবে দায়িত্বশীল প্রচারটা আমি করব। এই দুইটা আমাদের জন্য অন্যতম সামাজিক দায়িত্ব, এটা সমাজের মানুষের দায়িত্ব। এই যে ডেঙ্গুর প্রভাব বৃদ্ধি পেয়েছে, চিকুনগুনিয়ার প্রভাব বৃদ্ধি পেয়েছে, আপনি সব সেক্টর কাজে লাগালেন, এই হুজুরদেরকে তুললেন না। টিভিতে প্রচার, কে টিভি দেখে? ওই গান্দা টিভি কে দেখে? হ্যাঁ, বাংলাদেশে আপনি পত্রিকা দিচ্ছেন, কয়টা বাড়িতে পত্রিকা যায়? পত্রিকায় আপনি এত লক্ষ টাকা খরচ করে সিটি কর্পোরেশনতে বিজ্ঞাপন দিচ্ছেন, এই হুজুরদেরকে আপনারা কোনোদিন আমলে নেন নাই। চার লক্ষ মসজিদকে আমলে নেন, এর থেকে বড় উপকার কোনো জায়গা থেকে পাবেন না। আপনার বাড়িতে আজকে যে দেখবেন বারান্দায় টবগুলোর মধ্যে অতিরিক্ত পানি আছে কিনা, গাছ লাগানো থাকলেও সেটা বেড়ে যে মশার আড্ডাখানা হয়েছে কিনা, ছাদের মধ্যে, সিঁড়িতে, লিফটের রুমে, আশপাশে প্রত্যেক মুমেন্ট যদি একটু সচেতন হয়, ডাবের খোসাটা আছে উল্টায় দিছে, পানিটা ছিল, বালতিটা দেখছে না এই বালতিতে গাছ নাই, পানি জমে আছে, আচ্ছা আমি তো সামাজিক মুসলিম দায়িত্ব আছে, বালতিটা উপর করে রাখছে। মসজিদ থেকে যদি মুসল্লিদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয় তাহলে এটা সবচেয়ে এফেক্টিভ। আমরা মসজিদকে কাজে লাগাই, ঠিক না ভাই? হুজুরদেরকে দাম দেয় নাই, ওই জায়গায় লাখ টাকা বিনিয়োগ করছে, কিন্তু আমারে যখন পেপার দিয়ে পাঠায়, ভাই আমারে দেওয়ার দরকার নেই, তুই মসজিদে পাঁচশো টাকা দিয়া তারপরে বলে এটা প্রচার করেন। মসজিদের প্রচার বাধ্যতামূলক। আর পত্রিকা লাগ বলেন দিকে যায় যে আমার এই বিজ্ঞাপনটা পত্রিকা এমনি এমনি ছাড়েন, টিভিতে আমার এই বিজ্ঞাপনটা এমনি এমনি ছাড়েন, এত সহজ না। এই জন্য মসজিদকে কাজে লাগাতে হবে, মুসল্লিদেরকে দায়িত্বশীল হতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এক নম্বর ইনসাফ, ন্যায় প্রতিষ্ঠা, দুই নম্বর প্রতিবেশীর হক আদায়, তিন নম্বর গরিব দুঃখী মজলুমের পাশে দাঁড়ানো, চার নম্বর নেক কাজে উৎসাহ, মন্দ কাজ থেকে ফিরানো, পাঁচ নম্বর মুসলিম উম্মার কষ্টে অংশগ্রহণ, ছয় নম্বর গীবত গিল্লা থেকে বেঁচে থাকা, সাত নম্বরে আমানত এবং বিশ্বস্ততা, আট নম্বর পরিবেশ এবং নাগরিক দায়িত্ব, আর নয় নম্বরে মিডিয়ায় দায়িত্বশীল আচরণ করা। আদর্শ সামাজিক মুমিন যদি হতে চাই, এই গুণের বাহিরে আমার কোনো জায়গা নাই। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।